দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের দেখাতে চাই যে ঘাটাইল বাজারে এবারই নতুন ফল এসেছে। একজন ব্যবসায়ী ফল নিয়ে হাজির হয়েছে। আমরা এই ফলের নামটা জানবো। আসলে এই ফলের নামটা কি?
এটা সাম্মাম,
সাম্মাম ফল। এটা কি এবারই প্রথম ঘাটাইলে?
এবারে প্রথম ঘাটাইলে।
আচ্ছা, এটা মানে কেজি কত বা কিভাবে মানে বিক্রি করতেছেন?
এটা এটা কেজি বেচতেছে আমার নিম্ন একশো চল্লিশ টাকা। এটা খুব সুস্বাদু ফল।
আপনি আছেন কোথা থেকে এগুলা?
এটা আমরা আনছি, আমরা টাঙ্গাইলের মধুপুরে আবাদ হয়েছে, টাঙ্গাইল মধুপুরে আবাদ হয়েছে। ভালো একটা ফল। এটা যারা খাইছে তারা আবার নিতে আসতেছে আসতেছে।
আপনার কাছে আর কি কি ফল রয়েছে দেখি?
আমার আছে আপনার সাম্মাম ফল, আর আছে আপনার আমার আছে এই হলুদ তরমুজ, হলুদ হলুদ তরমুজ এবারে প্রথম।
এটা কি তরমুজ? এটা কি এবারই প্রথম? এগুলো কবে আসছে ফল আপনার এখানে?
এটা আসছে আপনার আগামীকাল সকালে, আগামীকাল সকালে আসছে।
তাতে তাতে বেচা কেনা কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা কি একদম নতুন না?
নতুন নতুন ফল,
নতুন ফল। আহ শুনছিলেন যে এটা কিন্তু আসলে একদমই নতুন ফল। এটাকে বলা হয় হলুদ তরমুজ। এবারই প্রথম, একদম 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 সুস্বাদু।
একবার সুস্বাদু ফল, খাইতে খুব মিষ্টি, একের তরমুজ, একের খাইলে আবার আবার ইচ্ছা হবো।
আহ আসলে যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু বলছেন যে এটি খেলে কিন্তু আসলে আর একবার খেতে মন চাবে। তো আমি আরেকটু আমি আরেকটু ভালো করে দেখাতে চাই। আরেকটি ফল কাটবে, আমরা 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 সেখানে যেতে চাই।
সামরাম সামরাম
আপনারা দেখতে পাচ্ছেন যে রঙের এটা আসলে একদমই নতুন
আমার ফোন হতে চলো।
ফল বললেই চলে। দর্শক, সাম্মাম ফল বলা হয় একদমই।
এটা সাম্মাম, ওটা তরমুজ।
এটা হচ্ছে তরমুজ। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাতে চাই যে এটা এটা এটাকে বলা হয় সাম্মাম ফল।
এটা হচ্ছে সাম্মাম, এটা সাম্মাম,
এই ফল একদমই নতুন এসেছে এই ঘাটাইল বাজারে। আপনারা আপনাদের আরেকটু ভালো করে নিয়ে আহ দেখাতে চাই যে এটি কিন্তু হলুদ তরমুজ।
হলুদ তরমুজ।
আসলে এবারই প্রথম এই টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায়। তো অনেকেই গ্রাহক রয়েছে, আমরা একটু দেখাতে চাই। আমরা আমরা একটু দেখাতে চাই যে অনেক গ্রাহক রয়েছে এবং আহ তারা কিন্তু আসলে কিনছেন যে এখানে যে আহ তরমুজ রয়েছে এবং হলুদ তরমুজ রয়েছে এবং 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 এটাকে বলা হয়
এটা সাম্মাম, ছয় দিনে চাষ হয় ভালো।
এটা মূলত সৌদিতে চাষ হয়। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, আমি আপনাদের ভালো করে দেখাতে চাই। আহ যদি বলি যে এই তরমুজটা আসলে একদমই আহ মিষ্টি তরমুজ আসলে আহ বলছেন যারা ক্রেতা এবং গ্রাহক রয়েছে তারা কিন্তু খেয়েছেন। আহ সব মিলিয়ে আসলে আহ টাঙ্গাইলের ঘাটাইল থেকে আহ ছিল সর্বশেষ ফল নিয়ে।
হলুদ তরমুজ, সে তরমুজ আপনাদের দেখা যাচ্ছে, সাথে থাকবেন।